আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি ইলিশ মাছ, টক দই, আদা রসুন আর টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, এগুলো এখন ব্লেন্ড করব। আপনাদের একে একে দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো তেল, টক দই, ধনিয়া পাতা, টমেটো দিয়ে ইলিশ মাছটা রান্না করব। এটাকে বলে ধনিয়া পাতা টক দইয়ের ইলিশ। এই যে পেঁয়াজটা একটু করে নিই, একটু ভাজা ভাজা করে নিই, কারণ পেঁয়াজ ভাজা ভাজা না করলে কাঁচা পেঁয়াজের গন্ধ বলবে, গন্ধ লাগবে, বলবে না। পরবর্তীতে আবার দেখাচ্ছি আপনাদের। পেঁয়াজটা ভেজে নিই। এই তেলের উপরে এসে বসছে। এখন দিয়ে দিব হলো মশলা দেওয়ার পানি। লবণ, দেবো হলো আদা রসুন, তারপরে দেবো হলো 2 চামচ টক দই, দিয়ে দেবো কাঁচামরিচ।
দিয়ে দেবো মরিচের গুঁড়ো, একটু ঝালের জন্য। এটা কষিয়ে নিয়ে আবার পরবর্তীতে দেখাচ্ছি। দিয়ে দেবো হলুদের গুঁড়ো অল্প, ভাজা ভাজা হলে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। মাছটা দিয়ে একটু পানি দিয়ে দেবো। দিয়ে ধনিয়া পাতা দিয়ে ইলিশ দই, ধনিয়া পাতার ইলিশ দই। এখানে একটু পানি দিয়ে দেবো। ইলিশ মাছে বেশি পানি দেবেন না, আর নাড়াও তেমন দেবেন না। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই ইলিশ মাছটা হচ্ছে তেলের উপর উঠলে প্রায় হয়ে আসছে। তেলের উপরে আসবে। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে হয়ে গেছে ইলিশ মাছ, তেল ছাড়তেছে, তেল ছাড়লে নামায় ফেলবো। এখনো নিবো জালে থুয়ে দিছি, আস্তে আস্তে হোক। পরবর্তী এই যে তেলের উপরে এসে পড়ছে, আপনাদের পরিবেশন করে দেখাবো।
পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে ইলিশ মাছ ধইনা পাতা, টমেটো, পেঁয়াজ বাটা দিয়ে, টক দই দিয়ে, ধইনা পাতার টক দইয়ের ইলিশ রান্না করছি। রেসিপিটা কেমন হয়েছে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।